জিনিয়াস স্কুল এন্ড কলেজের নতুন ভবনের পাইলিং এর কাজ চলছে। এই যে আমাদের জিনিয়াস। জিনিয়াস স্কুল এন্ড কলেজের নতুন ভবনের যে নির্ধারিত জায়গা, সেই জায়গায় কাজ চলছে। এটা জিনিয়াস হাউজিং এর বিল্ডিং। এটা জিনিয়াস স্কুল এন্ড কলেজের নতুন অফিস ভবন। এই জায়গাটা মাঠে হবে, মানে এই জায়গাটা মাঠের ব্যবহার হবে। আমার পিছনেও মাঠ হবে, আর এখানে হবে ভবন। কি পাইলিং না করবেন? ভুলে গেলাম, কি জানি একটা ভাষা, কি পাইলিং না এটা?
গাছ পাইলিং।
গাছ?
গাছ, গাছ।
গাছ পাইলিং।
এই আমার নবী। আদম ছবি।
প্লেটটা রাইট, বিল্ডিং এর জন্য আবার এই প্লেটটা রাইট না।
না, না, বিল্ডিং এর হিসাব করে লাভ নাই।
তাহলে বাদ
আরে, বিল্ডিং এর হিসাব
তাহলে ওই আছে গা।
এখন তাকে 9 শতক 6 পয়েন্ট বাইর করে মিলাই।
ভাই, এনে কাজ করতেছি, কাজ
যাও,
তাহলে হেন্দা 45 দেন, হেন্দা কত?
হেন্দা 45 দাও। এমআইতে তো 45 দাও।
মানে মাইক দেখি মুস্তাক।
আপনি তো এই এমনি ভাগ করে দেবেন না, পরে আপনারা মিলে ভাগ হ্যাঁ?
না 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 না, এমনি হতো না।
ভাগ করে দেবো না?
লালি ডন এনটা 45 লন। হ্যাঁ, বুঝেন নাই? তিনটা।